সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। কোনাবাড়ী থেকে আপনার বিশ টাকা অটো ভাড়া লাগে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা, পিচ ঢালাই রাস্তা এবং আশেপাশে যে বাড়িঘর আছে, প্রচুর বাড়িঘর এবং এদিকে ভাড়াও চলে, এদিকে ভাড়াও চলে। এবং এই এই যে নতুন নতুন মার্কেট হচ্ছে বা বাড়ি হচ্ছে, সামনে করতেছে মার্কেট, পিছনে করতেছে রুম। এটার পাশে আপনার পাঁচ শতাংশ একটা জমি দেখাবো। সম্পূর্ণ জমিটি আপনার বাউন্ডারি করা। এই জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি জমিটা দেখাচ্ছি আপনাদের, সম্পূর্ণ জমিটাই বাউন্ডারি। এই যে দেখতে পাচ্ছেন, এই জমিটা আপনার সম্পূর্ণ জমিটাই বাউন্ডারি করা, কোনো সমস্যা নাই, সীমানা নিয়েও কোনো সমস্যা নাই, কোনো ধাক্কাধাক্কি নাই, পারাপারি নাই। এই জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এখানে হচ্ছে মোটামুটি এখানে ভাড়া চলে, এই যে আশেপাশে বাড়িঘর আছে, এখানে রুম করলেই ভাড়া। যারা এরকম রাস্তার সাথে জমি খুঁজতেছেন, নিষ্কণ্ঠ জমি, কোনো ঝাই ঝামেলা নাই, তারা এই জমিটা নিতে পারেন। তার কারণ হচ্ছে সম্পূর্ণ জমিটা বাউন্ডারি করা আছে, কোনো ঝামেলা নাই এবং সরাসরি আপনি রাস্তা পাচ্ছেন। এটা আপনি রাস্তা পাচ্ছেন জমিতে আসার জন্য এবং সামনে পিচ ঢালাই রাস্তা পাচ্ছেন বিশ থেকে পঁচিশ ফিট। এই জমিগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, পাশের জমিও আপনার বিক্রি হয়ে গেছে এবং বাড়ি ওনারা করতেছে। যারা এই জমিটা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা পাবেন রাস্তা, হ্যাঁ, এটা জমিতে আসার রাস্তা, আর এটা হচ্ছে জমি। সম্পূর্ণ জমিটি আপনার একবারে স্কোয়ার এবং বাউন্ডারি করা, একবারে নিষ্কণ্ঠ, খাজনা খারিজ সব কিছু অনলাইন করা আছে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে রাস্তা। এখান থেকে আপনার কোনাবাড়ি যেতে বিশ টাকা অটো ভাড়া লাগে। যারা নেবেন তারা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এই ধরনের কম বাজেটের ভালো মানের জমি খুঁজতেছেন তারা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। Hasan Sarkar property Business এর পাশে থাকবেন। Hasan Sarkar property business YouTube channel এবং ফেসবুক পেজ অবশ্যই বেশি বেশি লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, তাহলে এরকম বেশি বেশি জমির ভিডিও বা বাড়ির ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।